ওই আমরা বারোই গেছি, খাজুর 2 কেজি লই লাও মসজিদও পাঠাইবার লাগি। আচ্ছা ঠিক আছে।
ওই আর দামান লইয়া ঘুরিয়া দেখবা গিয়া।
কিতা লাগি?
কইনা বেটি বাইস।
কিতা?
কিতা না গেছে কিতাই?
ইটা কিতা মাতুন আপনি?
জান কি তুয়া লইয়া বাড়ি যান গিয়া।
খালি হাতে ঘুরিয়া যাইতাম নাই, কইনা লইয়া বাড়িত যাইমু। ওই ড্রাইভারটে ফোন লাগা, কয় এখন অন্য আইতো, ইমার্জেন্সি লেখা।
হ্যালো, আপনি জলদি দাম দৌড়িও না কুয়া।
তুই চিন্তা করিস না, বাড়ির থেকে যদি বার হইছি তে কইনা লইয়া বাড়িত যাইমু। ড্রাইভার বেটা আওক, আও অন্য বই সারা গাছর তলে, অন্য বই গাছর তলে আও, অন্য বই, কইনা লইয়া যাবা লাগবো।
আচ্ছা আচ্ছা।
তুই না সরম করস কিতা, রুমাল দি মুখ গুরস কিতা? কইনা বাগিয়া গেছে তারা সরম, আমরা কিয় সরম? রুমাল হরা কোনো সরম করে রুমাল দি মুখ ঘুরে।
আপনার আর হার্ট সবল আছে, আপনার তোর জায়গা অন্য কোনো মানুষ হইলে হার্ট ফেল করে দিলে বহুত শর্মর এক ব্যাপার।
বেটা কিজা সরম দিয়া যার, আনা কইনা বাড়িত গেলে বাড়ির কুটুম কাছে বাড়ির বেটিনতে কিতা কইবা? তুই না কাম কর, ও যে হাজাইল গাড়ি যেন অন যা গিয়া ড্রাইভারটা কইস তুলা দম লাগতো, আমরা এক লাইন করিয়া আইয়ার।
জি আচ্ছা।
হো দেখো ড্রাইভারের উপরে বিপদ পড়ছে, নেরা বাঙ্গিয়া সমান করি আর। জলদি আও, জলদি আও, আও জলদি আও, কত বড় বিপদে ফেলাইছো।
এখন আমি কিতা করতাম?
তুমি কিতা করতে বুধবার নানি? বিয়া লাগাইবার আগে তো ওখান কমসে কম জিকাইতে আসলো কইনার বাপরে, ও ফুলিও কোনো বাইদি ইলু ইলু কিলু কুলু ওটা আসেনি, ওটা সকলটা জিকাইয়া তো বিয়া ওখান জোড়া লাগাইতে আসলো। আজ যে আমার বিপদই বানাইলাই, ও গাছের তলে বোয়াত আমি ফুয়া লইয়া এখন কোসান আমি গরকে কিলে হামাইতাম আনা কইনা বেটিয়ে।
ওক যেটা ওক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ইনো শুক্রিয়া আদায় করো কিতা?
আমি ভাবছিলাম ই খবর পাইয়া দামান বেটা বেহুশ হয়ে যাবা, এখন দামান বেটা দেখি আর সহি সালামতে আসুন, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
ইটা আমি জানি না, আমি ইন থেকে উঠিয়া বাড়ি যাইতাম না। কইনা বেটিয়ে গো মিলাইয়া দেবা লাগবো, খালা হোক গরিব হোক আরো কোনটা হয়ে যাওক, কিন্তু কইনা বেটিয়ে গো লাগবো, কইনা বেটি লইয়া বাড়িত যাবা লাগবো। আর নাইলে আমি অন্য লাগলে এক মাস গাছের তলে বইমু, আনা কইনা গরো গিয়া হামাইতাম না। রাইবার বেটারে কইয়া।
আচ্ছা দেখি আমি কোনো ব্যবস্থা করতাম পারিনি, আপনারা দোয়া করবা।
সুরজ ডুববার আগে ব্যবস্থা করো যত জলদি পারো, আর ঘুরিয়া আইয়া আমরা অন্য পাইবা, কোনো কারণে যাইতাম না ইনতে গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
জি জি।
খুব জরুরি মাতে খান লইয়া আইছি আপনার কাছে, বুঝছেন না নি?
আচ্ছা।
আপনি তো আগে আমার একবার কইসলা আপনার ফুডির লাগি বালা দামান কোনো কোনো পাইলে আপনারে কইতাম।
জি জি।
খুব ভালো এক জায়গা এখন আছে, বুঝছেন না নি?
আচ্ছা।
কিন্তু তোরা ইমার্জেন্সি কইনা বেটি লাগে, আপনার হুড়িয়ে যদি দেন তে বড় আরামর জায়গাত, বড় ভালো জায়গাত দিবা, বুঝছেন না নি? দিবানি?
খানোর দামান দাম দে কিতা করো?
দাম দর টাকা পয়সার কোনো অভাব নাই। RCC building, তিনতলা বাড়ি, গাড়িও আছে, বুঝছেন না নি? এটা একটা বেড়া লাগছে কিতা জানেন নি? আজকে দাম দর বিয়া, আর যে জায়গাত বিয়া ঠিক করছিলাম ও কইনা বেটিওকে বিয়ার আগে চুপুর দিলাইছে।
আচ্ছা।
চুপুর দেওয়ার কারণে তান আর্জেন্ট কইনা বেটিওকে লাগে। যদি ই বেড়া এখান লাগতো না তে ইটা মানুষ আপনার আনি হারানি গেল না অনে। এখন একটা বেড়া লাগার কারণে ও চান্সে আপনার অন্য চাইছিলাম আপনার ফুড়িয়ে একটা বালা জায়গাত দিতাম।
এরা লগেরে বা আমি চলতে পারবো।
আগে হইলে চলতে পারলাই না মানে, এখন তেন একটা মজবুরিত আছেন। ও মজবুরিত থাকা অবস্থায় তুমি টান টান জেলা চালাইবাই, ওলা চলবা পারবাই, বুঝছো নানি? আর এটা বহুত উচ্চ খানদানের মানুষ, বালা বংশের মানুষ, বুঝছো নানি?
আচ্ছা।
তোমার কোনো অসুবিধা হইতো নাই, তোমার ফুড়ির কোনো অবস্থায় কোনো কিছুর আড়ি হইতো নাই। ও চিন্তা করিয়া দেখো কোয়া, ও দেন যদি ও আধা ঘন্টার ভিতরে বিয়া পড়াই দিতাম আর ও লইয়া যাইতাম গিয়া একবারে।
আচ্ছা, তে আমি ফুড়ির মার লগে তোলা বুঝি আই.
যাও বুঝি কোয়া। আচ্ছা শুনি যাক কোয়া, আরো এখন মাত যে ওখান তোরা জুত করে জিকাইবা আরে আপনার ফুড়ির অন্য কোনো বাদি সার সম্পর্ক আসেনি, কারণ সকলটা মাঝে ঠিকঠাক করিয়া আর আজকু যখন গেছে ওখান যদি কেন যায় গিয়া তার এক সমস্যা পাইলিব না।
জি না, এটা তো বুঝ পাইছি না, এরপরেও জিকার করুন।
ওখান বালা করে যে ওখান বালা করে জিকাইবা। আপনার আসুন নি গাছের তলে যে তাকক যাইবা না, আপনার তোরে আমি খুব জলদি দেখাই দিতাম পারি, ব্যবস্থা একটা ওই যার যদি ওই যাতে দেখাইলিম। যে সেবে সেবে রেডি থাকুন।
জি মাশাল্লাহ, ফুড়ির মা শুনিয়া খুব খুশি হয়েছেন, তানোর খুব ইচ্ছা আসলো উচ্চ খানদানো ফুড়ি বিয়া দিতা।
আচ্ছা,
আর সম্পর্কর কথা জিকার করসলা তাই মায়, তাই কইছে তাই এঙ্গেজ। আপনি মা তখন আগে দিয়া আগুয়া।
এঙ্গেজ এঙ্গেজ যে কইলা আপনি, এঙ্গেজ কিতা?
জি এটা তো পড়াশোনা করা ফুড়ি, হয়তো ইংলিশে কইছে তাই রাজি।
ওহো আচ্ছা, তার এক কাম করি আমি পার্টি দেখাইলাই, বুঝছেন নানি?
জি
আর আপনি তো টঙ্গি কোটা ওখান ঠিক করুক বা বোয়ার ব্যবস্থা করুক।
জি ওই ও সাহিল খানো রে।
ড্রাইভারে এবং মাপ পাইছন না, তার গুম নিদ্রা সকলটা আরাম করিলিমু। এ ড্রাইভার বেটা খো
ইয়ে করুক আপনার আই যাক ও আপনার দক্ষিণর গাঁও তারি আবুল মিয়ার বাড়িত।
আইয়ার আইয়ার গাড়ি লাগতো না, বন গুনা গুনি আটিয়া আইয়ার। চলো চলো চলো।
বকুয়া এটা ইনো আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করবার খাম নাই, আর বেশ লেট করারও দরকার নাই।
জি। ইটা কিতা কই?
তাই খালি আইবা আর আখ ফলাইয়া লইয়া যাইমু গিয়া, বুঝছেন না নি? বাদে খাওয়া দাওয়া এক ডেট ফালাইবা, ফালাইয়া করবা।
চা শরবত বলা।
হালকা পাতলা কিছু করলে করাইবা, আরে বেশ কিছু দরকার নাই।
জি আচ্ছা।
তাই কেন আই যাবা তারও আসুন, আইন আইন আইন। আর ইনো বেশ মাতামাতি করুন না জানি, যা হালত এখানে আমি মানাইছি বেশ মাতুনতে তাতে গাছের তলে সারা জিন্দগি বুয়া লাগবো। খোলে খোলে লিয়ে দিম। আইন বোকা যাও বেটা, বো বোকা, আপনি বোকা
আচ্ছা ঠিক আছে। বোকা।
জি আপনি আইন, আর আপনি আইন সাক্ষী হিসাবে, আর আমরা গিয়ে আখ ফড়াইয়া আই, ওই খালা খালা ফড়াই লিমু আমি, বুঝছেন না?
চলো গো।
জি আচ্ছা।
ফড়াই আইছি, আইন তুমি জান বড় বানো।
ও ভাই নি।
জি জি।
ওই বেশ দুর্বল জায়গাত মনে হয় হারাই দিতরা।
দুর্বল হইলে কি হইল? কইনা বেটি হিগুতা গিগু আরো সুন্দর।
তুই গিলা দেখলে
আমি স্কুলে যাইতে সময় দেখছি।
হাসানি।
ইটা কি আপনার বুড়ি কবুল হয় না কিতার লাগে?
তোমার এনো কইলাম বালা করে জিকাইতাই, কোনোবাই দি ইলু ইলু কিলু কিলু আসেনি।
জিকাইছুন তো তাই, তাই কইছে এঙ্গেজ।
এঙ্গেজ কিতা?
এঙ্গেজ কিতা এখান তোর অর্থ আমি জানি না, তাই না জানুন না। আমরা একটা অনুমান করিয়া দরিয়া নিছি যে এখানের অর্থ রাজি।
ইকানোর অর্থ রাজি করে বুধবাইলে কিলা?
ইকান কই যে তাই আসি আসি কইছে, ও লাগছে রাজি।
বুধবাইছি আমি, ও শব্দ গিয়ে সারা গড়বড় লাগাইছে। যাও রা এবার বেটা আমার ফুয়ারে গিয়া ওখানের অর্থ জিকাইয়াও।
বিয়া দিতে না এই যে।
ওয়াদামান বেটা, তুমি তো পড়াশোনা করছো, ও এঙ্গেজ শব্দ এগুলোর অর্থ কিছু জানো নি? এঙ্গেজ
কি কি তৈছে?
না কিছু হইছে না, ও ফুড়িয়ে কবুল কর না। বিয়ার মাতখান আগুইবার আগে বাপে যেখানে লো আসলা, তাই কইছে এঙ্গেজ। ও আমি চিন্তা করলাম ও এঙ্গেজও কোনো বেড়া লাগলো নি, তাই কবুল কর না। এর অর্থ জানো নি তুমি?
আচ্ছা হইব, বুঝি লিছি, চলেন যাই কি।
তুমি বুঝলে তো খালি ওই তো নাই, আমরা রে বুঝাও।
ও তো আব্বা যেন কইন না নি, ইলু ইলু কিলু কিলু আছে নি জিকাইতা। ও ওতা ইনো আছে ওতা।
রাবার বেটা আমি গাছের তলে যাই আর গিয়া, যত সময় কইনার ব্যবস্থা হয়েছে না অত সময় গাছের তলে থাকমো।
জি ইস রে বা, আপনি বুঝছেন নি মাত?
জি।
আপনার ফুড়িও তো একদম হুরু করে কই দিছে নানি এঙ্গেজ।
জি।
এখানে অর্থ হইল গিয়া আপনার ফুড়ির কোনোবা সার সম্পর্ক আছে, কইছি বলা করে খবর লইতা।
কেন তোরে বা বুঝছি না, ইচ্ছা করে যাই।
বউ আইছে কোনো বউ বাড়িত যাবা নাই, ফেটক লাগলে বাড়ির থেকে টিফিন আনাইমু, রাইত যা ওই যা যদি কোনো উপরে তেরফাল বান্ধিমু, তো বাড়িত যাবা নাই, কইনা লইয়া হামাইমু বাড়িত।
ও আনে রে মামারে, যাও যাও। ও তোরা হালকা হালকা ব্রেক মারো, হালকা ব্রেক মারো। বাহ এ রে ইয়ো গরো গিয়া তোমারে পাইছি না, জরুরি মাতে খান।
ও আচ্ছা, কিতা জরুরি মাত?
ও মাতে হইল গিয়া তোমার বাড়তি হয়েছে যেগু, এগুলো তো বিয়া লাগাইতে হাত দেয় না, একটু হাইট কম। আমার কাছে বালা জায়গা এখন আছে বুঝছো না নি, তোমার লগে পুরা বইব, তোমার থানোর সাই সম্পত্তি বেটার সাই সম্পত্তি সবটা মিলাইলে একদম সুন্দর ইয়া বইব। ও দিবাই নিও ন,
খানো কোন জায়গাত? খান্দান উন্দানিতা বালা আছে নি?
খানদান খুব বালা, তা বহুত উচ্চ খানদানোর মানুষ। ও তুমি চিন পাইবা, ও ফুবর গাঁৱৰ দিলুয়ার মিয়া, ও তান ফুয়া, তান ফুয়া তো হার্ডওয়্যারের দোকান দে বুঝছো না নি, বড় দোকান এটা হোলসেল খারবার, ইটার লাগে কুচু আরি হইতো না।
হুম,
বেড়া হইছে তার বিয়া আসলো আজকু বুঝছো না নি এক জায়গাত, আর যে জায়গাত বিয়া আসলো কইনা বেটিও গিয়ে আজকে চুপুত মারি দিছে। আর চুপুত মারার কারণে তা তো ইজ্জতি মানুষ নানি, ও ইজ্জতি মানুষের কারণে ও আজকে মোটামুটি যেসা হলে কইনা বেটি এগুলো লাগে। আর তুমি আমার আগে একবার কইয়া থইছিলাই নানি, ও আমি চাইছিলাম ওই এক লাইন লাইনে ও বাত্তি গণ নিয়ে দিতাম,
অত আর্জেন্ট রে ভাই, কিলা দিলাইম।
ইনো আর কোনো কিছু করা লাগতো না, খানি টানির কোনো ব্যবস্থা রাখতাম না বুঝছো নানি। তুমি খালি গিয়ে কইনা বেটি রাজি নি ওখান জিকাইও, কইনা বেটি কোনোবা সাই সম্পর্ক আসেনি, আর কইনা বেটির মারেও জিকাইও বুঝছো নানি। আর যদি রাজিও হন তাহলে আমারে জানাবার, আমি টান টান আনিয়ে কোনো আখ পড়ে লইয়া যাইমু গিয়া, আর বাদে নাই একবার ডেট ঠিক করিয়া খাওয়া দাওয়া মাত কথা আগুয়াইম বুঝছো নানি। তাই মোর এটা নগদ দিয়া দিলাইবা, তুমি কোনো চিন্তা করিও না, মাল সামান কিছু লাগতো না, তুমি যাও খবর লই যাও।
খবর লইয়া আইতে না?
ও খবর লই যাও, বালা করি ওখান জিকাই কোনোবা সাই সম্পর্ক আসেনি।
আচ্ছা আচ্ছা,
কিদারে বো গটক সাহেব, কেমন বিয়া শাদি লাগারায়?
আর মাতিস না রে বা, বিয়া এখন লাগাইছিলাম, লাগাই খালি বন্ধ লাগে দৌড়াই আর কইনা বেটি বাগিয়া গেছে গিয়া বিয়া এখান ঠিক অবস্থায়।
হুম হুম কিতার লাগি?
এখন দামদর বাটি ওরা গাছের তলে বই দিছইন, দামান বেটা হুর সারা ও এরা কইনা বেটি না পাইলে ঘর যাইতরা না, ও তো আজ কইনা বেটি খানো পাইতাম
<laughs> কি কইনি কইন?
কইলে চিন পাইবে, আমি আর নাম খোয়াত যাই আর না। ও বাড়ি মাতে খান দেশি দেখি কিতা হয়, বইয়া বারসাই আর তো দেখি না কিতা হয়।
ওইব নি ইনো? ইনো ওইব নি? ওলা হল্লত নানি।
সব ঠিক আছে রে বা। কইনা বেটির মাত হইল, তাই অ্যারেঞ্জ ম্যারেজ করতো না। এখন তোমার এগো কি জাত ম্যারেজ?
আমার এগো কি জাত মেরে যখন কিন্তু আমিও জানি না রে বাহ।
আমার এগো সামাজিক বিয়া রে বা, ও কইনা বেটি আর দামান বেটারে মিলাইয়া দেওয়ার নাম ওগুলো ম্যারেজ মনে করি আমি, আর ও বিয়া লাগাইয়া দেই ওলা, বুঝছো না? বিয়াত রাজিনি ওখান খো।
বিয়াত রাজি, এরেঞ্জ ম্যারেজ করতো না তাই।
এরেঞ্জ ম্যারেজ এগো আরেক বলা নি। জীবনে কত বিয়া দেওয়াইলাম আমি, ই না আমার কোনোদিন শুনছি না। এগু মনে হয় ইংরেজি শব্দ, ও তাই এক শব্দ এগুলো লাগি বিয়া এখন তোরা আগে গেছে, বুঝছো না নি? তুমি যা বালা করে জানিয়া ওই শব্দ এগুলোর অর্থ কিটা, যাও।
যেতে তাই
ওবা অবায়া অবায়া অবায়া, ওইগু ইংরেজি শব্দ, এগুলো লাগি আর বাড়ি যাওয়া লাগতো না। এগুলো আমি কই আর তাই অ্যারেঞ্জ ম্যারেজ করতো না, এর অর্থ হইলো তাই লাভ ম্যারেজ করতো।
লাভ ম্যারেজ এগু আরেক ম্যারেজ নি?
ও এগু আর এক জাত ম্যারেজ,
এই দুনিয়াত কতটা ম্যারেজ আছে, এঙ্গেজ, অ্যারেঞ্জ ম্যারেজ, এখন তুমি কস লাভ ম্যারেজ। আর এগু আমি যেগু করে এগু কিতা
এটা তুমি জানো না তোমার এগু তো হইলো অ্যারেঞ্জ ম্যারেজ।
তা তো অ্যারেঞ্জ ম্যারেজ করুক না,
তাইনু না করছে অ্যারেঞ্জ ম্যারেজ করতো না, তাই লাভ ম্যারেজ করতো।
কিতার লাগি রে বেটা, এগু সামাজিক বিয়া তো।
লাভ ম্যারেজ বুঝো নি কিতা? কোনো একটা ছেলেরে বালা পাইয়া বিয়া করার নাম হইল লাভ ম্যারেজ।
আল্লাহর দোয়াই রে ভাই, কি জমানা আইলো, আস্তা রাত ফোর দেওয়া লাগে ফুড়িয়ে গো বিয়া দিতে সময়। আমি তো প্রায় বিয়া শাদি করাই নানি, ও সমস্যায় পায় খালি কিতা সম্পর্ক টম্পর্ক এই সেই। ই দুনিয়ার ফুড়ি দিনটা অত বাদ হইছেন দেওয়া,
আপনি খালি ফুলিন তোরে দোষিবা না, ফুয়াইন তোরেও দোষিবা। যতটা ফুলিনতে লাভ ভালোবাসা করইন ফুয়াইন তোর লগে করইন নানি, যতটা ফুলিন বাদ অতটা ফুয়াইনও বাদ।
হায় রে দুনিয়াই। আমি ওটার লাগি তো কই, আমি প্রায় জায়গা তো বিয়ার মাত লইয়া যাই নানি, যে আগে গার্জেন্টের কই তোমার ফুড়ি রেখে জিকাও কোনো সার সম্পর্ক আসেনি, ও খালি ও বিয়া ওখানে আমি জিকাইছিলাম না করে অতখান বেড়া লাগাল খাইছি আমারে। আমি সবরে কইয়া দিয়া তোমার নাম কইয়ার ফুড়িন বাতে দিন বিয়া দেওয়ার সময় জিকাইও ফুড়িও ঘুরে কোনোবা সার সম্পর্ক আসেনি, এখন দুনিয়াই বাদ। আর কিছু কিছু গার্জেন্টে কিতা করুন জানো নি, ও ফুড়িও ঘুরে জিকাইন সম্পর্ক আসেনি, কি সম্পর্ক আছে কইয়ারলে এগুলো ডর দেখাইলাইন মানিলা মানুষ সাথে মারিলিমু কাটিলিমু, ও এগুলো ডরাইয়া মানিলাই, ও ইটা করিও না, কারণ তুমি ডর দেখাইয়া বিয়া দিলাই ভাই বাদে তোমার বাড়ি থেকে বাকি যাব, ও তোমার কারণে আরেক বাড়িওয়ালারও বদনামি হইব, তোমার তো আর হইব। যে জিনিস শুনতে আসলো 60 জনে, ও জিনিস শুনবো 40 জনে, 400 জনে। তার লাগিয়া আগে পাল্লা করে ফুলিন তোরে জিকাইয়া তার মত লইয়া এর বাদে বিয়া সাদি বইও।
আপনার মা দিকান ফেলাইবার নাই, বহুত বুঝার ব্যাপার আছে, চিন্তা চিন্তা করিয়া দেওয়া দরকার।
ওই কেন চিন্তার ব্যাপার, বহুত বেটাইন ইলা ডর দেখাইয়া বিয়া দেন বাদে বাগিয়ে যায় গিয়া, আর আগে যে ডর দেখান খাটিলিবা বাটিলিবা বাদে কিতা খাটননি বাটননি কুচু তো করেন না, কিন্তু মাঝখানো ইজ্জত দুলিশাত হয়ে যায়।
গটক বেটারে কইয়ার ইনো আর হইতো নাই আপনার, ইনো লাভ ম্যারেজে ফাইলিছে, আপনি অন্য কোনো আনো দেখুন।
ওই আসুন নিয়ে গেলে বালা কোনোখানে ফুরিয়ে গু
আপনি ইটা নম্র ভদ্র ইজ্জতি খানদানি ইটা পরিবার বাদ দিয়া গরম একজন মানুষের ফ্যামিলিত গিয়া হামাইন আপনি, তো আপনি অন্য কইনা বেটিন পাইবা।
সুন্দর মাত মাতিছ, গরম গার্জেন্ট হইলে ফুড়ি আবার নষ্ট হইতা কিতার লাগি। হ্যাঁ ও তুমি জানো নরম, তোমার ও বাদ যে মুখের উপরে উঠিয়ে কইল তাই লাভ ম্যারেজ করতো অ্যারেঞ্জ ম্যারেজ করতো না।
হয় হয়।
হ্যাঁ ওটার লাগে গার্জেন্ট গরম হইলে ফুড়িন জীবনে নষ্ট হইতা নাই।
বইতে বইতে ঘুমাইয়া আসছে।
ও গাছ হয়ে যান দি গুমা, বাড়িত যাবা নাই, অন্য গুমা।
ও চাচা
আইছো নি?
আইসি, আপনি আমার আল্লাহ বাস্তে মাফ করিয়া দেন।
কোনো লাইন হয়েছে নি ওটা কও, মাফ সাফ হইতা বুঝবাইয়া না।
আমি বহুত চেষ্টা করছি, আমি বহুত জায়গাত গেছি, বহুত বালা বালা মানুষের বাড়িতে তো গেছি, বাক্কা উম্মিদ লইয়া গেছি বালা বালা ফুরিন ভাইমু, বুঝছেন নানি? যত বালা বাড়িন তো গেছি অত বাদ রেজাল্ট পাইয়া আইছি, বুঝছেন নি? কিতা আমি আপনাকে কইতাম, কোনো লাইন করতাম পারছি না। এক জায়গাত গেলাম, ইগে কয় এরেঞ্জ ম্যারেজ করতো নাই, আরো কিতা করতো নাই, খালি বেড়াছাড়া, খালি ফুলিন্তর মাঝে বেড়াছাড়া, বুঝছো নানি? সব গার্জেন সকল লই গেছেন গিয়া দুনিয়ার লাগি বিজি, খালি রুজি কিলা কর্তা আর কিতা কর্তা, বিল্ডিং বানাইতা হতা হতা লইয়া, আর সৰুতা মৰুতা কোনবা যাইতরা ফুৰি কোনবা যার ফুয়া কোনবা যার, কোনো খাই খবর রাখেন না, বুঝছেন নানি? আর বাদে বিয়ার সময় আইলো তো বাদে ফুরিয়ে মুখের উপরে উঠিয়া কই দে এগে লাভ ম্যারেজ করতো, তাই আর বাই সম্পর্ক আছে, ওইটা কিতা কইতে বা অত বাদ হইছে দুনিয়া আর দুনিয়ার মানুষ এটা, বুঝছেন নানি? কোনো কইবার মতো কিছু নাই।
এটা আমি কোনো ব্যাংক মানি না, বাদে তোমার উপরে ফাইন করে দিমু, 2 লাখ টাকা ফাইন দিয়ে ছুটিয়ে যাব লাগবো। আর এই ড্রাইভার বেটা ছুটিয়ে যাইতে পারতে নাই,
ও চাচা ফাও কান্তার দরিয়া আমারে মাফ দরবা, আমি চেষ্টা করি আর আমার হক মধুর চেষ্টা করি আর আমি কোনোখানো বালা ফুরিয়ে গোছাইয়া বিয়া দিয়া দিমু আপনার ফুয়ারে, বুঝছেন নানি?
ইটা মাতলে কামাইতো নাই।
ব্যবস্থা করিয়া দিমু। এখন চলন বাড়ি কান্তার যাই, আমি আপনাদের কুটুম কাছে আগে বুঝাইমু কইমু অঘটন ঘটি গেছে আর কিতা করবা, আপনার তো আর দোষ নাই রবা, দোষ তো হব নর, আমরা ন সরম কিতা। চলুন যাই গিয়া
আমি বাড়ি যাইতাম না, আমি তোমার উপরে মানহানি কেস করমু, 2 লাখ টাকার মানহানি কেস করমু, হন কোর্টও গিয়া জবাব দিবাই।
ওইব ওইব আপনি এক 10 মিনিটও নবইন মনে করে লাইন হইতে পারে, এখান জায়গা রয়েছে বাকি।
জলদি যাও, জলদি যাও।
ইনো কিতা? হ্যাঁ, ওবাই একবার হবাই একবার উগি দেশ কিতা ব্যাপার জানাস না কেন? 7 গুন্ডার বাড়ি খানো আইয়া উগা উগি করতে মাপ পারে নানি, যেমনে ওখানো মারমু তাবল আর ওখানে দি রক্ত বার হইব, বুঝলে না তো? আমার 7 গুন্ডা চিনস না তো, যাও থাকি তোর আর দেখি না জানি এদিকে।
ও হইছে, আমার খুব ভাল লাগছে, ইনো আর কোনো শোক সন্দেহ নাই, খালি আপনি রাজি হইতে হয়ে যাব।
কেতা রাজি হইতাম হওতে বুঝি।
খুব ভালো এক পরিবার, বিয়াই কেন ফটো বার ইয়ার লেগেছে গিয়া, আর এখন এরা ফট থেকে বাড়ির যান না, বুঝছেন নানি? ও আপনি যদি রাজি হইন তা আপনার ঘরে কইনা বেটি এখন আসুন নানি, ও অন বিয়ার মাতখান মাতিতাম, মাতিয়া বিয়াখান লাগাইয়া দিতাম।
ও আমার বোনের মাত মাতরাইনি খার কিতা হও সাইন।
জি জি, ও তো আপনার তো লাগা গাও, ও যে দিলওয়ার মিয়া টান ফুয়া জাবির হার্ডওয়্যারের দোকান দিয়েছেন,
ও এগু তো ছেলেবেলা আছে, ঠিক আছে মাতই না আপনি।
তে তো আপনি রাজি না নি? ইনো আর মাতিতাম কিতা, যদি আপনি রাজি হইন আৰু যদি মানইন তেও এক ঘন্টার ভিতরে বিয়া ফলাইতাম আর লইয়া যাইতাম গিয়া।
এক ঘন্টার ভিতরে কি লই যাব
আপনার লাগে আর কিছু অসম্ভব আসেনি, চাইলে পারবা।
সেই তো আমার লাই সম্ভব বুঝলাম তো, বিয়া করি কথা।
জি হয়, চেষ্টা করিয়া দেখুন না।
যাও মাতো গিয়া যাও।
আমি এরারে ফোন করিয়া কই।
হও
হ্যালো, ও জো করুকা বিয়ার গাড়ি যেখান হাসাইছুন নানি, ও ওখান লইয়া একবারে আপনারা আই যাকুয়া, ও 7 ঘন্টার বাড়িতে ওখানে আই যাকুয়া, ও একবারে সব রেডি করে লিছি।
ফাইনাল নি?
জো জো।
আচ্ছা ঠিক আছে, আমরা আইয়ার। হ্যাঁ ওই হাজার গাড়ি ওখান ফোন কর, কবাইতে জলদি যাইতো, আর আমরা বন্দি দিয়ে যাই। আয়ার লইয়া
ও চাচা, দামান রইছে,
কিতারে জলদি আন কি যা, জলদি আন।
রুমাল হুঙ্গা বাদ দে, জলদি আয়।
ও আপনি ঠিক আছেন, আপনারে আমার খাটিছে। ওইটা ফেড়া ইমানদার থাকি টানটুন বেইমান বালা, যে টানটুন মানুষ বালা, বুঝছেন নানি? ও মনে করেন আপনার ঘরের হুরতা নষ্ট হইতে না কোনো দিনও, আর ফেড়া ইমানদারের ঘরের হুরতা নষ্ট হয়ে যায়, বালা করে খোঁজ খবর রাখতে পারেন না।
কই করে রাখতে লাগবো তো।
জি হয়। ও আমার এটা আশ্রি ফিরি আইয়া উঠিতরা বালা আছেন নি?
জি।
যে ও আপনার বিয়ার ফুট।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
থানর হুরু বোন।
আসসালামু আলাইকুম।
জি আপনার ইনো ইলু ইলু কিলু কিলু ইটা আসেনি?
ইলু ইলু শব্দ ইতাত পাইতাই নাই, ফারিয়ার ওদের দিলে আইমু, ইলু ইলু নাই আমরা ইতাত।
ভালো হয়েছে, চলো বাড়ি যাই গিয়া।
আকা আইন আপনিও আইন।
আও ড্রাইভার বেটা আও।